সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রাসূল পৃথিবীতে আপনাকে বান্দাদের জন্য লিডার করে পাঠিয়েছি, রহমত করে পাঠিয়েছি, বরকত করে পাঠিয়েছি। আপনাকে যারা অনুসরণ করবে, আপনাকে যারা তাবেদারি করবে, তারাই তো আমার প্রিয় বান্দা হয়ে যাবে। রাসূল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আপনাকে মেরাজ করতে হবে, এরপরে সেখান থেকে ঊর্ধ্বগমন করতে হবে। বলুন সুবহানাল্লাহ। বায়তুল্লাহ সেখান থেকে আল মুকাদ্দাস জেরুজালেম অবস্থিত, যে মসজিদ নিয়ে এখন ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে কি মারামারি, কাটাকাটি, দাঙ্গা দাঙ্গি হচ্ছে না? ইসরায়েলরা অসংখ্য মুসলমান ফিলিস্তিনিকে শুধু বড় ভাই নয়, ছোট্ট ছোট্ট কচি কচি ছেলেদেরকে হত্যা করতেছে, বলুন ঠিক কিনা? আর দেখলাম এমন এসেছে গণকবর ডেম করে সেখানে তলার দিয়ে সেখানে সেই কবরের মধ্যে ছোট্ট ছোট বাচ্চাদের দাফন করে দিচ্ছে, মাটি তলে দাফন করে দিচ্ছে, বলুন নাউজুবিল্লাহ। মুসলমানদের দিচ্ছে। কিন্তু ইতিহাস হচ্ছে জেরুজালেম আল্লাহ তাআলা তৈরি করেছিলেন আমাদের প্রথম কি বায়তুল্লাহ হিসাবে, বলুন ঠিক কিনা? আর ওই মসজিদে অসংখ্য নবী ও রাসূল নামাজ পড়েছেন, অসংখ্য নবী ও রাসূল আল মুকাদ্দাস থেকে নামাজ পড়েছেন এবং অনেক রাসূলের কবরও সেখানে আছে। বলুন সুবহানাল্লাহ। ফিলিস্তিনি কি এমনি ছেড়ে দেবে? ফিলিস্তিনি কি এমনি ছেড়ে দেবে? জীবন চলে যাবে, কিন্তু মসজিদে আকসা ছেড়ে দিতে পারে না, বায়তুল্লাহ মুকাদ্দাস ছেড়ে দিতে পারে না। জীবন চলে যাবে, মুসলমান শেষ হয়ে যাবে। কারণ ওরা তো জানে যেখানে কারা শুয়ে আছে, তাই না? জানে না? এইখান পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেতাব এসেছে, কোন কোন কেতাব এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল বায়তুল্লাহর সাথে পিঠ ঠেকিয়ে বসে আছেন। অন্য জায়গায় এসেছে হাতিমে বসেছিলেন। আমার ভাইরা, ওই সময় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে জিবরাইল চলে যাও, আমার রাসূল হাতিমে কবায় বসে আছে, ওইখানে গিয়ে রসুলকে সালাম জানিয়ে বলো আমি রসুলকে আমার সাথে সাক্ষাৎ করাতে চাই। আমার ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, রসুলকে সালাম জানালেন। সালাম জানিয়ে বললেন, রসুল আপনাকে আল্লাহর দরবারে আরশে আজিম মেরাজ করানো হবে, মেরাজ করানো হবে। রসুলকে শুয়ে দেওয়া হলো। শুয়ে দেওয়ার পরে সুন্দর করে কেতাব এসেছে, এই কণ্ঠনালী থেকে নাভির তলদেশ পর্যন্ত ছিঁড়ে ফেললেন। ধারালো ব্লেড চাকু দিয়ে কণ্ঠনালী থেকে নাভির তলদেশ পর্যন্ত একদম কেটে দুই ভাগ করে দিলেন। এবং সেখান থেকে নারী ভুঁড়ি যা আছে না, রসুলের পবিত্র অংশগুলো, সেগুলো পবিত্র ইমান পূর্ণ পানি, ইমানি পানি, সেই পানির মধ্যে বাতি, একটা বাটি ছিল, ওই বাটিতে বাটির মধ্যে ছিল ইমানি পানি। সেই পানির মধ্যে ওই অংশগুলো রেখে জিবরাইল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালামের সাথে সুন্দর করে কুচলিয়ে কুচলিয়ে ধরলেন, ধৌত করলেন। এরপরে আবার সুন্দর করে সেট করে দিয়ে আবার সেলাই করে দিলেন। আমার ভাইয়েরা বন্ধুগণ, এইভাবে রসুলের কলবে ধৌত করে সুন্দর করে যখন সেট করে দিলেন, রসুল সব দেখতেছেন। আমার ভাইয়েরা সব দেখলেন যে ভাই কি করে, কিন্তু তিনি কথা বলতে পারতেছেন না। আমার ভাইয়েরা, সেলাই যখন হয়ে গেল, রসুল যখন ফিটফাট হয়ে গেল, এবার লক্ষ্য করলেন, একবার এবার লক্ষ্য করলেন একটা বোরাক নামের প্রাণী ছিল। বোরাক পানি, বোরাক নামের পানিটা রসুলের কাছে এসে হাজির হয়ে গেছে। এটা কোন কোন কিতাব এসেছে খচ্চর থেকে বড়, গাধা থেকে ছোট, এমন একটা প্রাণী, নাম হলো বোরাক। এই বোরাককে হাজির করা হলো। রসুলকে বোরাকের উপর ভাবে দুর্বল হাদিসে প্রমাণ পায়, দুর্বল যে হাদিসে আছে, যখন রসুল বোরাকের পা রাখবেন তখন এই বোরাক কম্পন সৃষ্টি করে দিয়েছিল। ইতিহাস প্রমাণ দেয় পৃথিবী কম্পিত হয়েছিল, বোরাকের জবান খুলে গেছিল। বোরাক বলছে, হুজুর আপনি তো মেরে যাচ্ছেন, আমাদের দাবি থাকলো আপনি জান্নাতে যাবেন, আপনি কথা দিয়ে যান যে আমাদের সঙ্গে জান্নাতে নেবেন কিনা। এটা দুর্বল হাদিস, এটাও আছে। আমার ভাইয়েরা বন্ধুরা গো, রসুলকে যখন বোরাক উঠালেন, জিবরাইল আলাইহিস সালাম সামনে বসলেন, পিছনে রসুলকে বসানো হলো। এবার বোরাক আকাশের দিকে সুন্দর করে চললেন। যাইতে যাইতে কেতাব এসেছে, ইসরাফ নয়, ইয়াসির নামে একটা জায়গা আছে, আছে না বলুন? ইয়াসির নামে একটা জায়গা আছে। যে বললেন হুজুর দোয়া করুন।